হেই হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু সিরিয়াস ভিডিও, কারণ এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। আপনারা দেখবেন আমার সামনে ল্যাপটপ আছে, আপনারা বুঝতেই পারছেন ল্যাপটপ থেকে সম্ভবত আলো আসছে। প্রথম নিউজ যেটা আমি আমাদের স্ক্রিনেও দেখাবো ব্যাপারটা। প্রথম আলোর একটা নিউজ, প্রতারণার ফাঁদে পড়ে হাসান খোয়ালেন $52,000। নিউজটা আমি পড়েছি, সো নিউজটা আমি আপনাদের সহজে বলে দিই। হাসান নামে এক লোক ড্যাফোডিল ইউনিভার্সিটিতে পড়তেন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বিভাগে। সো উনি সফটওয়্যার বানানো শিখছিলেন। উনি মে মাসে ধানমন্ডির রেক্স IT নামের একটা কোচিং সেন্টারে ভর্তি হন, যেখানে ওনাকে সিপিএ marketing টাইপ বিভিন্ন ধরনের scam marketing রিলেটেড জিনিসপত্র শেখানো হয় এবং তারপরে ওই কোম্পানি রেক্স IT ওনাকে বলে ইনভেস্ট করতে। প্রথমে উনি $1,000 ইনভেস্ট করে, $1,000 ইনভেস্ট করার পরের মাসে ওনাকে $1,800 দেওয়া হয় লাভসহ, এবং তারপরে উনি লোভে পড়ে $51,000 ইনভেস্ট করে ধার কর্জ করে টোরে, যে $51,000 উনি আর কখনো ফেরত পান নাই। ফেরত যখন চাওয়া হয় ওই টাকাটা, তখন জানা যায় যে তখন ওনাকে একটা ব্যাংকের কার্ড দেওয়া হয়, দিয়ে বলা হয় এই কার্ডের ভিতর টাকা পয়সাগুলো আছে, বাট ওই কার্ডটা আসলে ভুয়া কার্ড, যে ব্যাংকের ওই কার্ড ওই ব্যাংকটা আসলে ভুয়া ব্যাংক। জানা যায় যে এগুলো আসলে ওই কোম্পানির রেক্স IT বা ওই কোম্পানির মালিক, এই ধরনের মানুষজন নিজেরাই ওই ব্যাংকের ওয়েবসাইট বানিয়েছিল। এবং সিআইডি ধারণা করছে যে প্রায় 200 কোটি টাকা হাতিয়ে নিয়েছে এই কোম্পানিটা এইভাবে হাসানের মতো মানুষজনের সাথে ধোকাবাজিটা করে। দেখেন ভাই, আপনার একটা জিনিস খুব সিম্পলি বুঝতে হবে, যে এই জিনিসটা আমি জানি না এতবার বলার পরেও মানুষ কেন বুঝতে চায় না, সেটা হইলো কয়েকটা জিনিস আসলে আপনার বুঝতে হবে। প্রথম জিনিসটা, যারা নিউজ করে, প্রথম আলো বা যে কোনো সংবাদ মাধ্যম যে নিউজ করে, তাদের বুঝতে হবে যে বিদেশ থেকে টাকা আয় করাটা মানেই কিন্তু ফ্রিল্যান্সিং না। সব কিছু যে আমরা ফ্রিল্যান্সিং বলে লেবেল করে দিই যে উনি বিদেশ থেকে আয় করছে, উনার এই কাজটা হয়েছে, উনার ওই হয়েছে, উনি সিপিএ marketing করছে, উনি অ্যাফিলিয়েট marketing করছে, ফ্রিল্যান্সিং টাইটেলে বসায় দাও। আমরা মনে করি ফ্রিল্যান্সিং টাইটেলে বসায় দিলে বেশিরভাগ মানুষ আসলে বুঝবে জিনিসটা কি, বাট আসলে এই পুরা জিনিসটা freelancing, outsourcing, marketing, international market, এই ব্যাপারগুলোর জন্য একটা নেগেটিভ এফেক্ট হিসেবে কাজ করে। এটা একটা ধান্দাবাজির কেস। এই ধান্দাবাজিটা উনার সাথে করেছে রেক্স IT নামক একটা কোম্পানি, যে কোম্পানিটা ওনাকে সিপিএ marketing নামক একটা জিনিস শিখাইছে, কস্ট পার অ্যাকশন marketing, যেটা marketing য়ের এই ডিজিটাল ওয়ার্ল্ডে সবচেয়ে ধান্দাবাজি টাইপ marketing বেশি হয় এই সিপিএর দুনিয়ায়। এবং তারপরে বেসিক্যালি উনার কাছ থেকে একটা এমএলএম মডেলে টাকা নেওয়ার চেষ্টা করছে। ফার্স্টের মাসে টাকা নিছে এবং তারপরে টাকাটা লাভ সহ ফেরত দিয়েছে ট্রাস্ট বিল্ডের জন্য, যেটা এমএলএমএও হয়। আমরা দেখি যে অনেকে অনেক দিন পর্যন্ত টাকা পায় এবং তারপর একসাথে scam হয়। সো এই ক্ষেত্রেও তাই হয়েছে। উনি প্রথমে $1,000 বিনিয়োগ করেছে, উনি $1,800 ফেরত পাইছে পরের মাসে। এবং উনার যে লোভ, উনি ওই লোভটা আর কন্ট্রোল করতে পারেন নাই। এবং এখানে আপনাদের জন্য মেইন লেসন, লোভে পড়া যাবে না, প্লাস আপনার বুঝতে হবে আপনি আসলে কিসে ইনভেস্ট করতেছেন বা কিসের জন্য টাকাটা খরচ করতেছেন, বা আপনার যে প্রফিটটা হচ্ছে এটা আসলে কেন হচ্ছে। এটা যদি আপনি বুঝতে না পারেন যে আমি যে $1,000 দিলাম একজনকে, প্রথম কথা হলো $1,000 আপনি কাউকে দিবেন না, শেষ। কাউকে আপনি ইনভেস্টর না ভাই, আপনার ইনভেস্টমেন্ট করার কোনো দরকার নেই কোনো জায়গায়। তারপরেও যদি আপনি দেন কোনো একটা অল্টারনেট ইউনিভার্সে, একটু বোঝার চেষ্টা করেন যে ভাই আমি $1,000 কেন দিচ্ছি, আমি যে $1000 দিব, দেওয়ার পরে এই $1000 নিয়ে এমন কি হবে যাতে কইরা আমি $1800 ফেরত পাবো পরের মাসে। এইটার যদি আপনি কোনো লজিক্যাল সেন্স মেক করতে না পারেন, বা যে আপনার এই $1000 নিচ্ছে সে যদি আপনাকে বুঝাইতে না পারে যে ভাই এই $1000 দিয়ে এই হবে যেই কারণে তুমি $1800 ফেরত পাচ্ছ, তাইলে আপনার ওই ধরনের কাজকর্মে যাওয়ার কোনো দরকার নাই, ইনভেস্টমেন্ট করার কোনো দরকার নেই। খুব লজিক্যাল প্রশ্ন এখানে যে ভাই $1000 যদি $1800 হয়ে যায়, ভাই তুই তোর টাকা ইনভেস্ট কর না, তোর আমার $1000 কেন নিতে হবে ইনভেস্ট করার জন্য, তুই নিজের টাকা ইনভেস্ট করে বড়লোক হয়ে যা, কোনো সমস্যা নাই। বাট এই ধরনের প্রশ্নগুলো আমরা করি না, because আমরা বড়লোক হইতে চাই, আমাদের লোভ অনেক বেশি, আমরা ওই লোভকে কন্ট্রোল করতে পারি না। এই কারণে আপনি চিন্তা করেন $1000 প্রথমে দিছে, $1800 পাইছে, তারপর উনি $51,000 দিয়েছে ওই কোম্পানিকে, এবং উনি মাত্র একজন যার কথা আমরা জানি, টোটাল প্রায় 200 কোটি টাকার মতো হাতিয়ে নিয়েছে এই রেক্স IT নামক কোম্পানি। আপনি চিন্তা করেন স্ক্যামটা কত ভয়াবহ লেভেলে হয়েছে, এবং সিম্পলি দুইটা কারণে এই স্ক্যামটা উনি করতে পারছে, যে কোম্পানি স্ক্যামটা করছে রেক্স IT. প্রথম কারণ, ওই কোম্পানি খারাপ, ওই কোম্পানি একটা ধান্দাবাজ কোম্পানি। সেকেন্ড কারণ, মানুষ ভয়াবহ লোভী, মানুষ চিন্তা করে নাই যে আমি যে টাকাটা দিচ্ছি একজনকে কেন দিচ্ছি, এই টাকাটা নিয়ে এমন কি হচ্ছে দুনিয়ায় যাতে করে আমার টাকা ডাবল হয়ে আমার কাছে ফেরত চলে আসবে। পৃথিবীর এমন কোন ইনভেস্টমেন্ট আছে যে ইনভেস্টমেন্ট আমাকে এক মাসের মধ্যে, উনি মে মাসে জয়েন করছে এই কোর্সে, উনি $1000 দিছে, জুন মাসে $1800 হয়ে ওনার কাছে ফেরত আসছে। দুনিয়ায় এমন কি ইনভেস্টমেন্ট আছে আপনি আমাকে বলেন, ক্রিপ্টোকারেন্সি বাদ দিলে, যেটার নিয়েও অনেক কনফিউশন, অনেক সমালোচনা আছে, এমন কি ইনভেস্টমেন্ট আছে দুনিয়ায় যে ইনভেস্টমেন্ট আপনাকে এক মাসের মধ্যে টাকা ডাবল করে ফেরত আনতেছে? দুনিয়ার ওয়ারেন বাফেটরা কি মারা গেছে? দুনিয়ার মার্ক কিউবানরা কি মারা গেছে? আমরা কেন এত গাধা হয়ে যাচ্ছি যে আমাদের কমন ব্রেইন, কমন সেন্স আমরা আর ইউজ করতেছি না, আমরা কমন সেন্স দিয়ে আর বোঝার চেষ্টা করতেছি না যে ভাই এটা আসলে হয় না, এটা আসলে সম্ভব না। আমরা ভাবি যে না অনলাইন যেহেতু হবে শেষ, না নর্মাল দুনিয়া হয় না, বাট অনলাইন হবে। অনলাইন দুনিয়া এবং নর্মাল দুনিয়ার মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, এটা জাস্ট কাজকর্ম করা হচ্ছে অনলাইনে, ডেলিভারি দেওয়া হচ্ছে অনলাইনে, বাট কাজ তো আসলে কাজই দিন শেষে, তাই না? অনলাইনের কারণে যে বাস্তব দুনিয়ার সব ফিজিক্সের ল বাদ হয়ে যাবে এবং ওইটা একটা আলাদা দুনিয়া, ওখানকার সব হিসাব আলাদা, এরকম না ব্যাপারটা। এটা আপনি কেন বুঝেন না এটাই আমি আসলে বুঝতে পারি না। আপনি ভাবতেছেন যে আমি এত রাগ কেন হয়ে যাচ্ছি বা আমি এত হাইপার হয়ে কেন কথাবার্তা বলতেছি। আমি সেকেন্ড নিউজটা আপনাকে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন আমি কেন বলতেছি। ঘরে খাবারের কষ্ট, রাজশাহীতে ফ্রিল্যান্সারের লাশ উদ্ধার। আপনি যদি নিউজটা দেখেন, এটাও প্রথম আলোর নিউজ। উনি এক মাসের মধ্যে টাকা না পেলে একযোগে আত্মহত্যার ঘোষণা দিয়েছিল। একটা আউটসোর্সিং প্রতিষ্ঠানের ওই আউটসোর্সিং শিখতে গেছিল যেখানে ফ্রিল্যান্সাররা, ওই ফ্রিল্যান্সাররা সবাই মিলে এই ঘোষণা দিছিল এবং এই ঘোষণার 2.5 মাসের মাথায় রাজশাহীর এই ভুক্তভোগী একটা স্ট্যাটাস দেয় ফেসবুকে স্ট্যাটাস দিয়ে উনি বলে যে 3 মাস ধরে আমার বাসায় খাবার নাই, আমার বউ আছে, আমার বাচ্চা আছে। উনি স্ট্যাটাসটা দিতে ওনার অনেক কষ্ট হয়েছে, উনি স্ট্যাটাসটা দিয়ে লিখতে লিখতে অনেক কেঁদেছে এবং তারপরে উনি ভাই ফ্যান থেকে ঝুলে সুইসাইড করছে। এই যে এই আউটসোর্সিংয়ের নেশায়, এই যে এই ফ্রিল্যান্সিংয়ের নেশায়, same company Rex IT institute নামের এই প্রতিষ্ঠানের কাছ থেকে উনি 17 লাখ টাকা পাওয়ার দাবি করেছে। ওই প্রতিষ্ঠানে ওনার ব্যাচ নাম্বার টাম্বার সব উনি বলে দিছে এবং উনি এই কোম্পানিতে ইনভেস্ট করছিল। সে সেম আগের ওই ড্যাফোডিলের ইঞ্জিনিয়ারের মতো কেস, উনি এই কোম্পানিতে ইনভেস্ট করেছিল লোভে পড়ে এবং উনি শেষ পর্যন্ত আর উনার টাকা পায় নাই। এখন উনি তো মারা গিয়েছেন, উনি যে মারা গিয়েছেন, উনি ওনার বাচ্চা আছে ভাই 10 বছর বয়সের, ওনার বউ আছে, উনি জিনিসটা আর কন্ট্রোল করতে পারে নাই। আমি ফরচুনেট আমার জীবনে যে আমার এরকম দেনার ঝামেলায় পড়তে হয় নাই। আমি আমার জীবনে অনেক মানুষকে দেখেছি, খুব কাছে থেকে দেখেছি যে যারা দেনার ঝামেলায় পড়ে, এই যে পাওনাদারদের ঝামেলায় পড়ে তাদের পুরো জীবন শেষ হয়ে গেছে। এই ব্যাপারটা যদি আমি মানে আমি কিভাবে জিনিসটা আসলে এক্সপ্লেন করবো আপনাদের জন্য আমার বুঝে আসে না। এই লোক যিনি মারা গিয়েছেন উনি তো মারাই গিয়েছেন, যে লোক বেঁচে আছে ড্যাফোডিল ইউনিভার্সিটির ওই ইঞ্জিনিয়ার, এই লোক $51,000 দেনা করে জোগাড় করছে ইনভেস্ট করার জন্য, যাতে কইরা ওই ইনভেস্টমেন্টে ওনার $51,000 ডাবল হয়ে যায়। এই লোকরে আমি সামনে পাইলে এই লোকরে আমি মারতাম যে ভাই তোর এমন কি লোভ, তোর $51,000 ইনভেস্ট করতে হবে, কই ইনভেস্ট করতেছিস তুই জানিস না, তুই ক্লাস করছিস 3টা একটা ধান্দাবাজ কোচিং সেন্টারের কাছ থেকে, সেখানে তুই কি শিখছিস আমি জানি না। তো এই কি পরিমাণ লোভ আপনি চিন্তা করেন একটা মানুষের, সে দেনা পাওনা করে $51,000 জোগাড় করছে ইনভেস্ট করার জন্য, সে এমন কি ইনভেস্টর হয়ে গেছে হঠাৎ করে যে তার চাকরি করার ইচ্ছা চলে গেছে, ব্যবসা করার ইচ্ছা চলে গেছে, সে ইনভেস্টর হবে এখন। আপনি ইনভেস্টর কেন হবেন? আমি এই ভিডিওটা উনাকে, উনি ড্যাফোডিলে পরে উনি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পড়তেছে, উনি কোনো গাধা মানুষ না যে আমি গ্রামের অজপাড়া গায়ের এক মানুষ, আমার একজন বলছে অনলাইনে আয় রোজগার হয়, আমি ঘরে জমি টমি বিক্রি করে $51,000 জোগাড় করে উনাকে দিয়ে দিছি, আমার টাকাটা ডাবল করে দেন ভাই প্লিজ। ভাই আপনারা যদি আমার ভিডিও থেকে একটা জিনিস শিখেন জীবনে, সেই জিনিসটা খুব সিম্পল। যদি আপনাকে যে কোনো জায়গায় দুনিয়ার কেউ বলে যে ভাই আপনি খুব সহজে বড়লোক হয়ে যেতে পারবেন, আপনার টাকা আমাকে দেন, আমি ইনভেস্ট করে আপনাকে বড়লোক করে দিতেছি, এই দুইটা, এই মানুষগুলার আশপাশে কখনো যাবেন না। এই মানুষগুলার সব আপনার সাথে ধান্দাবাজি করার চেষ্টা করতেছে, আপনাকে ধোকা দেওয়ার চেষ্টা করতেছে। আপনি সবসময় নিজের ব্রেন ব্যবহার করে চিন্তা করবেন যে ভাই আমি যে টাকাটা দিচ্ছি ওই টাকাটা দেওয়ার পর এই টাকাটা দিয়ে আসলে কি হচ্ছে যেই কারণে আমার টাকাটা ডাবল হয়ে ফেরত আসতেছে, বা আমার $1ও যদি বেড়ে ফেরত আসে ওই $1টা আসলে কেন বাড়লো। এই পুরা জিনিসটা যদি আপনি বুঝতে না পারেন, ভুলেও ইনভেস্ট করতে যাওয়ার দরকার নেই কোথাও, কখনো কোথাও ইনভেস্ট করতে যাবেন না। একমাত্র যদি আপনি প্রপারলি স্কিলড হন, সেই ক্ষেত্রে আপনি চাকরি করে বা ফ্রিল্যান্সিং করে, ফ্রিল্যান্সিং এক ধরনের চাকরি, জাস্ট ডিজিটালি করা হয় দেখে এটার নাম দেওয়া হয় ফ্রিল্যান্সিং, এবং আপনি টেকনিক্যালি একজনের চাকরি করতেছেন না, অনেক মানুষের চাকরি করতেছেন, এই কারণে ওটাকে ফ্রিল্যান্সিং বলা হয়। এটার সাথে এছাড়া চাকরির আর কোনো ডিফারেন্স নাই, জিনিসটা একদিন শেষে চাকরি।
এই কোর ডিফারেন্সগুলো ছাড়া আর কোনো ডিফারেন্স আসলে আমি জানি না। আমি এই ভিডিওটা রেকর্ড করতে আমার আসলে বেশ কষ্ট হচ্ছে, because আমার রাগ লাগতেছে এই মানুষগুলোর উপরে। যতটা রাগ আমার এই রেক্স IT type ধান্দাবাজ কোম্পানির উপর লাগতেছে, তার থেকে অনেক বেশি রাগ আমার যারা ইনভেস্ট করছে তাদের উপর লাগতেছে। আমি বুঝতে পারতেছি না যে তারা কেন ইনভেস্ট করতেছে, কি বুঝে, এমন কি কনভিন্সিং মানুষ এই রেক্স IT type মানুষজন, যারা আরেকজনকে বলতেছে যে ভাই তোর টাকা আমাকে দে, আমি ইনভেস্ট করে তোকে বড়লোক বানায় দিচ্ছি। এবং একজনেরও মাথায় এই প্রশ্নটা আসতেছে না যে ভাই তুই যদি এত বড়লোক হইতে পারিস, তুই নিজের টাকা ইনভেস্ট করে বড়লোক হ না। অনলাইনে বলেন, অফলাইনে বলেন, দুনিয়ার যে কোনো জায়গায় আয় করার তিনটা উপায়: চাকরি করে আয় করা, ব্যবসা করে আয় করা, ইনভেস্টমেন্টের মাধ্যমে আয় করা। ইনভেস্টমেন্টটা অ্যাভয়েড করার চেষ্টা করেন, because বেশিরভাগ মানুষ ইনভেস্টমেন্টের মাধ্যমে খুব একটা ভালো করতে পারে না। চাকরি is the safest option. যদি আপনি চাকরি করতে না চান, আপনি ব্যবসা করতে পারেন, বা চাকরির পাশাপাশি আপনি ব্যবসা করতে পারেন। সবসময় পুরো চেইনটা মাথায় রাখবেন। এটা আমি আমার বইয়েও লিখেছিলাম যে আপনি যখন কোনো একটা কাজ করছেন, ওই কাজটা করায় কার লাভ হচ্ছে, যার লাভ হচ্ছে তার কেন লাভ হচ্ছে, এটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনি আসলে বুঝতেছেন না আপনি কেন টাকা পাচ্ছেন। আমি যদি একজনের জন্য একটা লোগো বানাই, আমি যে তার জন্য এই লোগোটা বানাচ্ছি এতে তার কি লাভ হচ্ছে, এটা আমার বুঝতে হবে। খুব সিম্পল বিষয় ভাই। আমি একজনের জুতা পলিশ করে দিই, আমি জুতা পলিশ করে দিলে টাকা পাই। কেন টাকা পাই? কারণ তার জুতা পলিশ হয়েছে, এই কারণে তার সমাজে স্ট্যাটাস বাড়বে, সে চায় তার জুতা খুব সুন্দর থাকুক, এই কারণে সে জুতা পলিশ করার সার্ভিসটার জন্য আমাকে টাকা দিছে। পুরা জিনিসটা আমি কমপ্লিটলি বুঝতে পারলাম, আমার বুঝতে কোনো কষ্ট হইল না যে জুতা পলিশ করার জন্য কেন আমাকে সে টাকা দিল। অনলাইনের ক্ষেত্রেও ব্যাপারটা খুব সহজ, একদম সেম জিনিস। জুতা পলিশ করার সাথে অনলাইনের এই ব্যাপারটার কোনো ডিফারেন্স নাই। আপনি যদি না বুঝেন আপনার কাজের জন্য কেন আপনাকে কেউ টাকা দিচ্ছে, তাহলে ওইটা কোনো কাজ না। আপনাকে যদি একজন বলে যে এই জায়গায় ক্লিক করলে টাকা পাবা, আপনার প্রথম চিন্তা হওয়া উচিত যে এই জায়গায় ক্লিক করলে কার লাভ হবে। ওই যে জুতা পলিশ করলে যেরকম জুতার মালিকের লাভ হয়েছিল, সেম কনসেপ্ট, এই জায়গায় ক্লিক করলে কার লাভ হবে। এই যে এই অ্যাডটার উপর আমি ক্লিক করতেছি, এই অ্যাডটায় ক্লিক করলে আসলে কার অ্যাকচুয়ালি লাভ হচ্ছে, এটা যদি আমি বুঝতে না পারি তাহলে আমার ওই কাজের মধ্যে কখনো যাওয়া উচিত না। পুরা জিনিসটা ভালো মতো আগে বুঝবো, স্লোলি আগাবো, টাইম ওয়েস্ট হওয়াটা কোনো সমস্যা না, বাট বাচ্চা বউ রেখে সুইসাইড করাটা অবশ্যই একটা বড় সমস্যা। ধার করে ইনভেস্ট করাটা একটা বড় সমস্যা। ধার করে কখনোই আপনি কোথাও ইনভেস্ট করবেন না, ধার করে আপনি কিছুই করবেন না, সবসময় নিজের টাকায় চলবেন। নিজের টাকা যদি না থাকে তাহলে চলার দরকার নাই। আমি এই ধার করে বিরিয়ানি খাওয়ার কনসেপ্টটা দেখলে আমার খুব রাগ লাগে, এটা আমি একদম নিতেই পারি না। প্লিজ একটু সতর্ক থাকবেন অনলাইনে, যত এইসব ব্যাপার পপুলার হচ্ছে, প্রত্যেক দিন নতুন 10-15টা করে কোচিং সেন্টার আসতেছে মার্কেটে, বেশিরভাগ অনেক অসাধারণ টাইপ। আমাকে অনেকে বলে যে আমাদের যে ল্যান্ডিং পেজ, আমাদের একাডেমি নামে একটা কোর্স আছে আপনারা জানেন, ওই ল্যান্ডিং পেজে বড় করে আমরা লিখে রাখি যে এখানে কোনো ধরনের আয় রোজগারের কোনো গ্যারান্টি দেওয়া হয় না, আপনি আয় নাও করতে পারেন। আমি একটা হলুদ ব্যানারে, একটা হলুদ ব্যাকগ্রাউন্ডে হাইলাইট করে পুরো জিনিসটা লিখে রাখছি এবং আমাকে অনেক মার্কেটাররা, অন্যান্য কোর্স ক্রিয়েটররা আমাকে বলে যে এই জিনিসটা লেখেন কেন, এই জিনিসটা সরায় ফেলেন তাহলে আপনার বেশি স্টুডেন্ট আসবে। আমি সবসময় তাদেরকে এটাই বলি যে ভাই, আমি বেশি স্টুডেন্ট চাই না, আমার marketing করতে অনেক ভাল লাগে। আমি চেষ্টা করব, যদি আমাকে পারমিশন দেওয়া হয় আমি আপনার ঘরের বাইরে যা বিলবোর্ড লাগায় আসবো, আমার তাতে কোনো সমস্যা নেই। বাট আমি কাউকে লোভ দেখায় আনতে চাই না। আমি চাই আপনারা যারা, আমি জানি আমার ভিডিও অনেক কোর্স ক্রিয়েটররাও দেখেন, অনেক বড় বড় কোর্স ক্রিয়েটর কোম্পানি টম্পানি আপনারাও দেখেন, প্লিজ চেষ্টা করেন এই লোভ দেখানোর কনসেপ্টটা থেকে দূরে যাইতে, অ্যাকচুয়াল স্কিল বিল্ডের দিকে মনোনিবেশ করতে। কারো যদি অ্যাকচুয়াল স্কিল থাকে, কেউ যদি অ্যাকচুয়ালি স্কিলফুল একজন মানুষ হয়, কোনো একটা প্রপার জিনিস শেখে, তাহলে তার ক্যারিয়ার দাঁড় করাইতে কোনোই সমস্যা হবে না কখনোই। সে যদি তা না শিখে, তাকে যদি আমরা ঘুরায় ফিরায় লোভের মধ্যে ফেলতে থাকি, এতে করে এই পুরা জিনিসটা, আমি নিজে ফ্রিল্যান্সার না, তারপরেও আমার খুব কষ্ট হচ্ছে যে ফ্রিল্যান্সিং টাইপ জিনিসগুলোর প্রতিনিয়ত নেগেটিভ ব্র্যান্ডিং হচ্ছে এই ধরনের ব্যাপারগুলোর কারণে, যেটা আসলে খুব বেশি হতাশাজনক। এই তো, আর তেমন কিছু বলার নাই। আমি জানি না এই ভিডিওটা আসলে কীভাবে শেষ করব। ব্যাপারটা আসলে খুব খুব খুবই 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 একটা স্যাড ব্যাপার। ভালো থাকেন সবাই, সবার সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।